বন্ধুরা সকলকে
এ মা, আমার মাথা চুলকে গেছে দেখ।
কি হয়েছে? এ বাবা, ফ্রিজের মধ্যে মিক্সার মেশিন রাখতে যাচ্ছে বন্ধুরা। আমি ব্লগটা স্টার্ট করতে বলছি কি হলো এ বাবা, আর আবার চিনির কৌটো ফ্রিজে রাখতে গেছিলো, এখন মিক্সার মেশিন নিয়ে ফ্রিজের মধ্যে ঢুকাচ্ছে।
আর একবার চিনির কোটো রাখতে গেছে।
চিন্তা করো তাহলে ওর মানে দিমাগটা কোথায় আছে সেটা ভাবো তোমরা। তো চলো welcome করো সকলকে, welcome Gouri queen 75 চ্যানেলে।
সবাইকে welcome.
আর একটা গৌরী কুইন সেভেন, গৌরী কুইন না, ক্রিস গৌরী কুইন 75 আইডি আছে, সেটা হলো আমার ক্রিস জানে। তোমরা গিয়ে সবাই একটু দেখো, ঠিক আছে? কে সবাই ফলো করে নিও।
তাড়াতাড়ি করে যাও না,
গিয়ে
ভালোবাসো গিয়ে আইডিতে।
ভালোবাসো আইডি থেকে ভালোবাসে না বলো, ভালো ভালো ভিডিও দেখো।
হ্যাঁ,
আজকে ক্রিসের গৌরী কুইন, গৌরী ক্রিস গৌরী কুইন 75 আইডিতে একটা বাতিং ব্লগ আসছে ক্রিসের সাথে আমার, সেটা তোমরা যারা দেখতে চাও সেই আইডিতে চলে যাও। এই আইডিতে পাবে না, ওটা ক্রিসের আইডিতে পাবে, ক্রিস গৌরী কুইন আইডিতে, গৌরী কুইন 75-এ। তো এখন আমার সোনাটা রান্না করছে, এই দেখো। আর আমার আছে দেখো, টাকা ফোন দেখো, ওর কোনো কাজ নাই, ও মায়ের বাড়িতে। আর আমাদের এখানে দেখো বন্ধুরাই দেখো গোটা রাস্তা জুড়ে জল।
বুলেট।
কি ব্লেড কি করো।
তো ঠোঁট ওরকম ফুলে গেল কেন রে?
আরে
আর ও ঠোঁটে কামড়ে দিয়েছি দেখো, কামড়ায়নি গো, ইঁদুর ইঁদুর।
না, সবার মাথা গেছে।
ওর হলো পিঁপড়েটা কামড়ে ঠোঁট ফুলে দিয়েছে বন্ধুরাই দেখো।
হ্যাঁ, খুব জোরে কামড়।
না অন্য কেউ কামড়ে দিয়েছে গো?
ঘরে বসে
ওর হাতে মা ওই মাংস চটকেছে, হাত দেয়, তুমি ওই হাত দিয়ে ওর ইয়ে করছো।
না করছে। এই দেখো চিকেন,
তোকে আমি একটা রাঁধুনির লাইসেন্স করে দেবো।
এই দেখো ক্রিসের হাতে চিকেন যদি কেউ খেতে চাও আমাদের বাড়িতে চলে এসো। উফ যা সেন্ট বন্ধুরা, কি বলবো, হেভি রান্না করে, হেভি।
তোর হাতের মাংস খেয়ে কেউ মারা গেছে।
আমাদের ক্রিসের রান্না খুব ভালো। এই দেখো নাড়াটা দেখো, দেখেছো? গ্যাসের দমটা বাড়িয়ে দাও, অনেক বেলা হয়ে গেছে।
আমি তো ভাত খাবো না, আমি যে ভাত খাবো
ক্রিস আজকে ভাত খাবে না, মাংস খাবে।
এই গাড়িতে এটা নতুন নতুন লাগছে কেন?
তো সার্ভিস করে নিয়ে এলাম, তো নতুন লাগবে না?
আরে না, কালোর মতো কি একটা নাট লাগানো, দেখো ওগুলো লাগিয়েছে কেন?
সব লাগিয়েছে যা যাচ্ছে। হ্যাঁ ছিল না।
মধ্যে ছিল না, কিন্তু দেখতে এবার ভালো লাগছে। আর ইয়ে আরো এক বছর এই দেখ, এইটা ওই কালোটার মতো।
ওটা কি লাগিয়েছো? আরে ওগুলো মানে পরিষ্কার করেছে তার জন্য ওরকম হয়েছে।
না, না লাগিয়েছে, সব চেঞ্জ করে
ওটা ছিল না, নাট লাগানো না। এই দেখ দাদা, এক বছর যাবে, তারপর
চলো, আর আমি এই দেখো বেড কভার চেঞ্জ করছি। বেড কভার চেঞ্জ করতে করতে একটু ভালো লাগছে, সাথে একটু গল্প গল্প করে আসি, তার জন্য চলে এলাম। আর চলো ফোনটা আগে রাখি।
তো বন্ধুরা চলো, আমি আগে ঘেমে ঘেমে চান হয়ে গেছি, কি অবস্থা। আমার ঘামের ভিডিও যদি দেখতে চাও তাহলে আমার গৌরী কুইন চ্যানেলে চলে আসো, ঠিক আছে? কেন বলো তো ঘামের ভিডিও বললাম, অনেক ফ্রেন্ডরা আছো বলেছো এই চ্যানেলে না, গৌরী কুইন চ্যানেলে, যে বৌদি একটা ঘামের ভিডিও দাও। তার জন্য আমি ঘামার জন্য ফ্যান ট্যান অফ করে দিয়েছি, যেন আমার ঘামটা যেন বেশি বেশি করে হয়, আমি যেন একটা ভিডিও শ্যুট করতে পারি। তো চলো বেড কভারটা আগে আমি ঠিক করে নিই। গান দিবি বাজাবি না মিষ্টু। বেড কভার চেঞ্জ করবো। আর এখন তো আর চান করতে পারবো না, যেহেতু বললাম আমি একটা বাতিং ভিডিও বানাবো আজকে। তো চলো বন্ধুরা, আমি সব কাজগুলো কমপ্লিট করে নিই, বুঝলে? তারপরে কাজ করে নে আমার ক্রিস সোনার হাতে চিকেন খেতে হবে, যেটা অনেক আমার ভালো লাগে। ও তো আগে কষতে কষতে আগে একটা কষা দিয়ে যাবে, কষাটা খাবো, খাওয়ার খেতে খেতে রান্না হয়ে যাবে, রান্না করে ভাত খাবো। ভাত খেয়ে দিয়ে ঘরটরগুলো মুছা হয়নি, মুছে নিয়ে চলে যাবো স্নান করতে। তো তোমাদেরকে চলো আবার অন্য নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে নিও, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, আবার চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর যারা বাটিং ভিডিও দেখতে চাও তারা তোমরা ক্রিস Gouri Queen 75 আইডিতে চলে এসো। ওই চ্যানেলে ভিডিও পোস্ট করতে করতে ওই ছটার মধ্যে পোস্ট করে দেবো, ঠিক আছে? চলো বাই বাই বাই, টাটা।